কোথায় যাচ্ছিস না?
কাজে।
কাজে? তুমি কোন কাজে যাচ্ছ?
হ্যাঁ, শিলিগুড়ি।
কোন কাজে যাচ্ছ? শিলিগুড়ি কাজে যাচ্ছ?
শিলিগুড়ি।
শিলিগুড়ি কাজে?
হ্যাঁ, শিলিগুড়ি।
গুবলু শিলিগুড়ি কাজে যাচ্ছে, তাই না? গাড়ি ছাড়বে, কত গাড়ি, ওই দেখো, দেখছো কত গাড়ি, ওই দেখো লোকগুলো বসে আছে।
আবার যাবেন?
হ্যাঁ, কত গাড়ি দেখলা, ও দিক দিয়ে যাচ্ছে, ওই যে গাড়িগুলো, ওই দেখছো, ওই দেখো গাড়ি।
ওই তো বাস আসবে।
ফুল দেখছো? ফুল ফুল দেখো কি সুন্দর ফুল। যাচ্ছি তো, যাচ্ছি তো, আমরা চলে আসছি না বাবা? কোথায় আসছি আমরা? আশিঘর আসছি, শিলিগুড়ি আসি নাই তো, শিলিগুড়ি লাইন ওইদিকে বাবা। এদিকে আসো বাবা, এই তো এখানে এদিকে আসো, এই দেখো ফুল, এই দেখো, এই দেখো, দেখলা, এই দেখো চলে এসেছি আমরা Siliguri isckon মন্দিরে, দেখতে পাচ্ছ। আসো উপরে, এই যে আসো। ওয়াও, এদিকে চলো। মন্দির বন্ধ আছে গো, বন্ধ আছে। হে হে হে, উলি বাপলি, এটা কি গো শোনা, এটা কি গো? চলো আসো। আচ্ছা, মন্দির বন্ধ, উপরে উঠতে দেয় না। এখন এখন বিকালবেলা খুলবে, বুঝছো? ভিতরে ঠাকুরগুলো সেই সুন্দর। এই পাশ দিয়ে আসা যায়, দেয় বিকালে খুলবে, সুন্দর আগে সুন্দর হতে হবে। তুমি তোমাকে সারাদিন খোলা থাকে নাকি? ওয়াও, বন্ধ, উপরে উঠতে দেয় না। একবার আমরা উঠে গেছিলাম। এই পিছন দিক দিয়ে আসো, আসো এদিকে, এই দেখো, এই যে, ওয়াও, দেখলা, এই দেখো।
রাত্রেবেলা লাইটিংগুলো ভালো থাকে। দেখছো? ওই দেখো ঠাকুর, এই দে, ওই নাড্ডু গোপাল, দেখছো? ওরে বাপরে, এই দেখো, এই দেখো ক্ষীর খায়, ক্ষীর চুরি করে ক্ষীর খাচ্ছে, দেখলা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওরে বাপরে, চলো দেখে উঠবা। এই যে আপেল, শোনা তোমার আপেল, আপেল খাচ্ছে, দেখছো? নাড্ডু গোপাল, এই যে নাড্ডু গোপালের মা, এই দেখো যশোদা মা, উনি বাবা, এই দেখো, দেখলা কত বন্ধু, দেখো, দেখলা কত বন্ধু, কৃষ্ণ দেখো কত বন্ধু।
আবার কি?
হ্যাঁ, এটা এটা ওই দেখো পাখি, পাখি, পাখির ঠোঁট, কি পাখিটার নাম যেন কি, গুরুর।
এটা কি? হ্যাঁ, আমি কি?
হ্যাঁ,
রাম লক্ষণ সীতা।
কুমির দেখো।
কুমিরের ভিতরে দেখ কত।
হুম, দেখলা? ওয়াও,
এটা কি?
কতদিনের ইচ্ছে পূরণ হলো মার। আমি তো একবার এসেছিলাম অনেক বছর আগে।
এটা সাপ।
হ্যাঁ, বাসুকি।
এটা সাপ।
বাসুকি, হ্যাঁ।
সাপ। ওগুলো বসে গাছে
নবকৃষ্ণ।
ঘাস উঠছে।
হুম
ময়ূরটা কি গো?
হুম, এটা এটা গরু, ওই যে গরু।
এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
ওটা কি?
এটা এই যে এটা এটা মামা, মামা কংস মামা মারলো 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 এটাকে দূরে।
হ্যাঁ হ্যাঁ।
চলো।
ওই যে গো, ওইটা।
হ্যাঁ, এটা এই যে কংস মামাকে মারতেছে, দেখছো?
হ্যাঁ।
কংস মামার গলা কাটতে দিচ্ছে।
আমি এটা কি?
হয় ভালো লাগে দেখতে।
এটা কি কলা?
হ্যাঁ,
কি কলা?
এই দেখো ইস্কন মন্দির, Siliguri isckon মন্দির, Siliguri isckon মন্দির।
এটা মন্দিরের উপর থেকে ভিউ।
খাবা।
আমরা মন্দিরের উপরে আছি, পুরো মন্দিরটা ঘুরলাম। এদিকে আসো বাবা।
সাবান।
সাবান ওই যে পরিষ্কার করে, এগুলো পরিষ্কার। এদিকে পাড়া দিও না, পড়ে যাবা। আরতি হয় না, পরিষ্কার করে। ধরতে হবে না। উলে বাবা, এখানে বসো, এখানে বসো, এখানে ফুলের সামনে বসো, টবের সামনে বসো, টবের সামনে বসো। আর একটু আগায় বসো, ওদিকে গিয়ে বসো, ওদিকে গিয়ে বসো। হ্যাঁ, ছবি তুলবো তোমার। হ্যাঁ হ্যাঁ, চলো ওই পাশে যাই। আসো বাবা, এদিকটা ঠিক হবে, এটা উল্টা দিক। এদিকে আসো, এদিকে আসো, এদিকে না বাবা, এদিকে আসো। মানা হে রথ। এখানে একটা ছোট মোটো বোট চলতো মনে হয়। বাবা বাবা, এদিকে ঢুকে না, ঢুকে না, ঢুকতে দেবে না। এ পাশ দিয়ে আসো, আসো আসো আসো। এই যে বোর্ড, এ বোর্ডটা, এই যে, আচ্ছা আচ্ছা, বোট। এই বোর্ডটা আগে ছিল 20 টাকা ভাড়া।
ওই রথ কি তাও ঘুরায় নাকি?
হ্যাঁ না ঠিক।
ঘুরায় লাইন নিয়ে যায়। ওই যে মাছ দেখ,
ছোট ছোট মাছ দেখলো বাবা, ফিশ।
ওই যে গুড়ি গুড়ি মাছ, ওই যে কলা মাছ,
তো পৌঁছে গেছি আপনারা ইস্কন মন্দির দেখতে পাচ্ছ, ঘুরছি আর কি। এই দেখো মন্দির সাইড থেকে ভিউ এটা। এই বললাম না, 10 বছর আগে এসেছিলাম, তখন আরো সুন্দর ছিল মনে হচ্ছে। এখন কিছুই পাল্টায়নি, একই আছে সবকিছুই।
কলা গাছ, এই কলা গাছ, এই যে রামে লাগাই
তুমি জানো বাবা, তুমি দেখে আসতেছো না কেন? ওই জল পাড়া দিলে। এদিকে আসো, আসো,
ফল হয়।
আচ্ছা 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 আচ্ছা, চলে আসো।
বাগান।
এই দেখো লেটুস শাক, লেটুস শাক, লেটুস, লেটুস শাক। ব্লগ লেখাই, সবাই সবার মতো ব্লগ করছে, রিল বানাচ্ছে, ছবি তুলছে। এই যে জল পাপা, জল জল, ওয়াও।
সব
এ পাশে ঢুকে আসো, আসো বাবা, জলে কিন্তু পাড়া দিও না, এই সন্ধ্যাবেলা খুলবে সব। দেখলামই তো, আমরা যখন এসেছিলাম তখন ফুলও ছিল, এগুলো ফুল কিছুই না। আমরা যখন এসেছিলাম না, এর চেয়ে ভালো ভালো ফুল ছিল। আমি আমার ফোনে অনেক বছরের হয়তো ফেসবুকে পেয়ে যাব, আপলোড করা আছে ফেসবুকে, ছেড়েছিলাম, ওখান থেকে আমি নিয়ে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর তখন ফুলগুলো ছিল। ওই তুলনায় এখন ফুলই নেই। নোংরা। আর এখন থেকে ভালোই নোংরা। আগে যখন আমরা এসেছিলাম ভালো পরিষ্কার ছিল, কিন্তু এখন নোংরাটা বেশি।
এগুলো এগুলো ভাঙবে তো, শোনো ভাঙবে। আরে শুচ্ছ কেন? শুয়ে পড়লো। হ্যাঁ উঠো উঠো, জামা নোংরা হচ্ছে, সবাই পাড়া দিচ্ছে, উঠো কেন? ছি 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 ছি, কাপড় নোংরা হচ্ছে, ছি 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 ছি। এই কেমন শুরু করছে এটা, হামাগুড়ি দেওয়া।
পাইছি।
হ্যাঁ এখন বাজে 5:30, এই মাত্রই মানে 10 মিনিট হলো বাইরে ঢুকলাম, হাত মুখ ধুলাম, তোমার সন্ধ্যা দিল আর চা বানাচ্ছে এখন। গুবলু কোথায়? এই যে একজন জামা কাপড় খুলছেই না, খুলো, খুলবে না। তো যাই হোক, এখন চপ নিয়ে এসেছি আসার সময়, বেগুন নিয়ে এলাম, চিকেন চপ নিয়ে এলাম আর সিঙ্গারা নিয়ে এলাম। তো মা চা বানাচ্ছে, তো ঠান্ডাও লাগছে, চাটা খেতে ভালোই হয়। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, তো গেলাম। হ্যাঁ তো বাই।
বাই।
হুম।